রমজান মাস কিংবা শবে বরাত দুই মিলিয়ে কিন্তু একটা অফার আছে। আমার হাতে এই দুইটা জগ, জিজ্ঞাসা করতে পারেন কারণ কি, একটা পানির জন্য আমরা দিচ্ছি, আরেকটা দিচ্ছি জুসের জন্য। আজকে 138 পিসের কমপ্লিট একটা ডিনার সেট থাকবে, যে ডিনার সেটটা কিনতে আপনি অগ্রিম একটি টাকাও দিবেন না। মজার ব্যাপার হচ্ছে আমরা যখনই কোনো অফার দেই কাস্টমার এতটুকু শিওর হন যে আজকের এই অফারটা হবে সেরা। আমাদের সামনে ফেস্টিভ্যালকে সামনে রেখে এই ডিনার সেটটা থাকবে ধামাকা প্রাইজিংয়ে। কি কি আছে 138 পিসে, ধৈর্য ধরেন একে একে বলতেছি। সর্বপ্রথম আমরা বিরিয়ানি প্লেট দিচ্ছি 6টা, পাশাপাশি নাস্তার প্লেটও কিন্তু 6টা আছে, যেটাকে অনেক সময় আমরা বলি হাফ প্লেট। আর এই যে ডিজাইনটা, এই যে কালারটা, আঙুর পাতার এই কালারের রয়েছে 100 বছরের গ্যারান্টি। আসলে মানুষ থাকে না 100 বছর, বাট এই পণ্যের যে হিট প্রেসিং কোয়ালিটি সেইটার উপরে ডিপেন্ড করে বলা যায় কালারে কিছু হবে না। আপনি ওভেনে দেন কিংবা গ্যাসের চুলায় বসিয়ে দেন, নো প্রবলেম। আচ্ছা, দুই সাইজের 12 প্লেট, না আসলে গর্ত প্লেট লাগে। এই সামনে রমজান মাসে দুধ ভাত খাবেন না, সব কিছু মিলিয়ে এই গর্ত প্লেটও কিন্তু থাকবে 6টা। তাহলে তিন সাইজের 18টা প্লেট আসতেছে। এরপরে পানির জগ আমরা দুইটা আগেই দেখাই দিছি আপনাদেরকে, একটা গোল্ডেন কালার আর একটা থাকবে হোয়াইট ক্রিস্টাল কালার। পাশাপাশি আমরা এই কোরমা ডিশটা দেখেন চমৎকার, এটাকে কিন্তু ঢাকনা সহকারে দুই পিস কখনো কাউন্ট করা হচ্ছে না, ঢাকনাটা এক পিস সহকারেই কাউন্ট করে টোটাল। এরপরে থাকবে একটা রাইসের ডিশ, তারপরে থাকবে একটা রোস্টের ডিশ। এবার চলে আসেন টিপট, খুব এক্সক্লুসিভ একটা টিপট থাকবে, এখানে একটা সুগার পট থাকবে, একটা মিল পট থাকবে, কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা। পানির গ্লাস নতুনত্ব আছে, দেখেন গ্লাসের ডিজাইনটা অনেক পরিবর্তন করে আসছে। এটা শেপটা কিন্তু খুব ইউনিক, এটা জুস গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন, পানি গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন। এটা থাকবে 6টা। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে দেখাবো 24 পিসের একটা কাটলারি সেট। এইটা হচ্ছে রেগুলার ইউজিংয়ের জন্য আপনাদের জন্য থাকবে। কারির কথায় যদি আসি, আচ্ছা কারির আগে একটা লবণের দানি দেখাই। এই দানিটা খুব চমৎকার না? এই লবণ দানিটা একটা থাকবে আপনাদের সাথে। আর এখানে সিরিয়াল কারিবাটি যেটাকে বলে, যেটাকে মাল্টি কারিবাটি বলে, এটা থাকবে 6টা। প্লাস বড় সাইডের কারি বোল, এটা থাকবে 3টা, পাবেন টোটাল 9টা। আচ্ছা, এরপরে ফিন্নি কিংবা হালিমের বাটি এই সাইজের থাকবে 6টা। এটা শেপ অনেক সময় চেঞ্জ আসে, যেহেতু এটা এক্সপোর্টের প্রোডাক্ট। আমরা ডেজার্টের আইটেমে যাওয়ার আগে আপনাদেরকে ডেজার্টের আইটেম কী কী দিচ্ছি সেটা দেখাই। ফিরনি ফালুদার জন্য আলাদা করে এটা আইসক্রিমের জন্য ব্যবহার করতে পারেন। 6টা চামিচ থাকবে, 6টা বাটি থাকবে। পাস্তা, নাস্তা, নুডলস, এটার জন্য টি চামিচ তো আর কাজে হবে না, এখানে কাঁটা চামিচ লাগবে। 6টা কাঁটা চামিচও থাকতেছে, আর 6টা থাকবে আপনার পাস্তা বাটি। আচ্ছা, এরপরে আপনি দেখেন কি সুন্দর করে সাজানো। আপনি যখন সার্ভ করবেন সার্ভিং স্পুন প্রয়োজন পড়বে। আপনাকে একটা রোজ ডিশ থেকে দেখাই, এই একটা রোজ ডিশ দিলাম, সাথে থাকবে একটা রোস্ট ওঠানোর চিমটা, সাথে থাকবে সালাদ কাটার জন্য একটা চাকু, এরপরে ভাতের চামিচ, রাইস চামিচ যেটাকে বলে, সার্ভিং স্পুন একটা থাকলো, কারির জন্য একটা স্পুন দিলাম, আর এই পাশ থেকে ডালের জন্য। ইন টোটাল এই ডিনার সেটটা এখনও 138 পিস কমপ্লিট হয়নি। কারণ কি জানেন, এত সুন্দর করে সাজাবেন না, সাজানোর জন্য আমরা 24টা স্ট্যান্ড দিয়েছি। অনেকে বলেন যে ভাই 24টা স্ট্যান্ড দিলেন, আমি 24টা স্ট্যান্ড সাজাবো কোথায়? 24টা স্ট্যান্ড কোথায় সাজাবেন জানেন? এখানে 6টা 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 18টা প্লেট আছে, কয়টা 18টা চলে গেল। তারপর আপনি কি করবেন, এখানে এই যে বড় সাইজের বাটি আছে 3টা, 18 3 21টা। এরপরে আপনার এই যে বড় সাইজের দুইটা বোল আছে, এগুলো সাজাইতে হবে না। 24টা স্ট্যান্ড আসলেই সাজাইতে লাগে, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিই। অনেক সময় না দিলে আপনারা বলেন আলাদা কিনতে হবে, তখন 500 টাকা লাগে। এটা কমপ্লিট সেট আপ আপনার বাসায় যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে কিন্তু আপনি টাকা দিবেন। তো আমি এখানে আরেকটা জিনিস ভেঙে দেই, আমরা একটা লিস্ট প্রোভাইড করব। লিস্টের ভেতরে 12টা স্ট্যান্ড লেখা থাকবে, বাকি 12টা আসলে আমরা আপনাদের জন্য দিয়ে দেই। আমি টোটাল 24টা সেট আপের জন্যই বলে দিলাম। এখানে প্রচুর কালার আছে, দেখেন এইখানে আরেকটা কালার আছে, এই যে সামনে আরেকটা কালার আছে, এখানে নীল টাইপের একটা কালার আছে, গোলাপের দুই দুইটা কালার আছে, 10টা থেকে 12টা কালারের ভ্যারিয়েন্ট আছে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। এইরকম একটা ডিনার কিনতে গেলে 20-25 হাজার টাকা অনায়াসেই গুনতে হয়, বাট আজকের দামটা থাকবে অনলি 13,500 টাকা। এই চমৎকার ডিনারটা কিনবেন, কোনো অ্যাডভান্স তো আপনার দেওয়াই লাগবে না, ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণরূপে ফ্রি। তো সামনের ঈদ কিংবা এই শবে বরাত এখনই আপনি এনজয় করতে 13,500 টাকায় এই ডিনারটা সবচেয়ে বেস্ট একটা ডিল।